সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবনের প্রথম উমরা এক অদ্ভুত অনুভূতি নিয়ে আমি আজ দাঁড়িয়ে আছি কাবা শরীফ চত্বরে। চতুর্দিকে হাজারো মানুষের ভিড়, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এক অদ্ভুত শান্তি অনুভব করছি। চোখের সামনে ভেসে উঠছে ইতিহাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি, সাহাবাদের ত্যাগ আর আল্লাহর অপার রহমত। কাবার চারপাশে উঁচু উঁচু ভবনগুলো যেন পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে মহান আল্লাহ পাকের কাবা ঘরকে রক্ষা করার জন্য। আকাশটা আজ খুব নীল, সূর্য মাথার ওপরে, আর পাথরের মেঝে পায়ে হালকা গরম। তবুও মনে হচ্ছে এই মাটিতেই হাজারো দোয়া কবুল হয়েছে। এই পথে হাঁটতেই নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের ছোঁয়া লেগেছে। উমরার প্রতিটি মুহূর্ত আমার জীবনে এক অমূল্য স্মৃতি হয়ে থাকবে। যারা এখনও আসেন নাই, যারা এখনও উমরা করতে আসেন নাই, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি, আসুন আল্লাহর ঘরে একবার হলেও হাজিরা দিন। এই স্মৃতি আপনি কখনো ভুলতে পারবেন না, ভোলার মতো না। আপনি অসম্ভব এক অনুভূতি লক্ষ্য করবেন। ধন্যবাদ।
ले लो शह की है ले।
Pakistan, Bangladesh.
Pakistan.
Pakistan.
ये कब अपलोड करोगे?
ये कुछ हमें बताओ ना।
ये नाम क्या?
इसके बारे में कुछ बताओ ना, ये क्या चीज़ है?
Voice next.
भाई बना लिया।